শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কাদের জন্য? প্রাইমারি স্কুলের এইচটি অর্থাৎ হেড টিচার এবং টিআইসি এদের জন্য বিশেষ এই গুরুত্বপূর্ণ আপডেট। বিষয়টা কি? বিষয় হচ্ছে প্রাইমারি স্কুলের বর্তমান যে হেড টিচার আছে বা টিআইসি আছেন তাদের মোবাইল নাম্বার আপডেট সংক্রান্ত এই নির্দেশিকাটা দেওয়া হয়েছে। কি বিষয় না, এনআইওএস এর নির্দেশে 6 মাসের সার্টিফিকেট কোর্স অর্থাৎ ব্রিজ কোর্সের জন্য একটি নির্দিষ্ট রেজিস্ট্রেশন পোর্টাল চালু হয়েছে। যেসব প্রাথমিক শিক্ষকরা বিএড ডিগ্রিধারী 28/6/2018 থেকে 11/8/2023 সময়কালে নিয়োগপ্রাপ্ত, তারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করছেন। আবেদনকারী শিক্ষককে স্কুল লগ ইন অর্থাৎ ইউডাইস কোড ব্যবহার করে এইচটি অর্থাৎ হেড টিচার বা টিআইসিকেই ভেরিফাই এবং অ্যাপ্রুভ করতে হবে। সমস্যা হচ্ছে বহু স্কুলে পূর্ববর্তী হেড টিচার বা টিআইসি এর মোবাইল নম্বর রেজিস্টার্ড না থাকায় রিটায়ারমেন্ট বা ট্রান্সফার বা ডেথ বা সাসপেনশন এর কারণে ভেরিফিকেশান আটকে যাচ্ছে। বোর্ডের এই গুরুত্বপূর্ণ নির্দেশে বলা হয়েছে, যেখানে এক বা একাধিক শিক্ষক আবেদনকারী আছেন সেই স্কুলগুলোর বর্তমান হেড টিচার বা টিআইসি এর মোবাইল নাম্বার দ্রুত ইউডাইস পোর্টালে আপডেট করতে হবে। এর জন্য একটা গুগল শিট দেওয়া হয়েছে, সেই গুগল শিটে বিভিন্ন তথ্যগুলো জমা করতে বলা হয়। কী কী তথ্য? যেমন ডিস্ট্রিক্ট নেম, ব্লক বা মিউনিসিপ্যালিটি বা corporation, circle name, UDISE code, school name, school management, school category, school type, HOI type, HOI name, HOI mobile number এবং এইচওআইয়ের ইমেল আইডি। এগুলো কিন্তু অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ। প্রাইমারি অর্থাৎ প্রায়োরিটি বেসিসেই এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য বলা হয়েছে। এবং অবশ্যই মানে বলবো প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বা টিআইসিদের এই কাজটি অবশ্যই অবহেলা না করে কাজটি যত দ্রুত সম্ভব কাজটি করতে হবে, কারণ কোর্স রেজিস্ট্রেশন ও অ্যাপ্রুভেলের সমস্যা হতে পারে তার জন্য। এবং শিক্ষা ও নিয়োগ এই সব সংক্রান্ত এই সব আপডেটগুলো সব সময় আসে, সেজন্যই আপনাদেরকে অনুরোধ করব যত দ্রুত সম্ভব এই কাজগুলো করে ফেলার জন্য। যাই হোক, এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।